আমি যখন আন্দোলন করি আমি স্লোগান দিতাম আর কি, স্লোগান দেওয়ার ফলে আমার গলা ভেঙে যেত এবং এটার পরে গিয়ে আমি কোচিং এ ক্লাস করাতাম, আমার স্পিকারে ক্লাস করাতে হতো। ঠিক সেম আজকেও সেম ঘটনা হয়েছে। আজকে আমি দেখছেন হয়তো আমি সঞ্চালনা করছিলাম, এরপরে গিয়ে আপনার আমি লাল দিঘিতে অ্যাটেন্ড করতে পারি না, আমার কোচিং এ যেতে হয়েছে। তো একসাথে আমাদের জীবিকার একটা টান কাজ করছে। এখন আমি তো ওখানে গিয়ে আমার টাকাটা ইনকাম করতেছি, এখন আসলে আপনি কি করতেছেন বা আপনার আমার থেকে আমার আমার কিন্তু জীবিকার তাগিদে বা আমার যে পার্সোনাল খরচ বা আমার যে বিষয়টা আমার করতে হচ্ছে, আপনি তো সারাদিন বিজি থাকেন এই দেশের কাজ নিয়ে বা বিভিন্ন এলাকা ঘুরে সতেরো ঘন্টা আঠারো ঘন্টা বা ঘুমান চার ঘন্টা, এই জায়গায় আপনার নিজের খরচের জন্য আপনি আর্নিংটা করেন কিভাবে?
আছি স্যার,
যে আমি আমি ফোকাসের স্টুডেন্ট, আমি ফোকাস
আমি স্যার
না, আমি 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 একটু
আমি অনলাইনে করছি, অনলাইনে করছি।
আচ্ছা একটা জিনিস দেখেন না, আমি আমি একটু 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 অ্যাড করি। আপনার আগেই আগেই ছিল আর কি আপনার ক্লাসগুলো, এখন তো আপনি খুবই ব্যস্ত, এখন কিভাবে আর্নিংটা করেন, নাকি আগে জমানো টাকা থেকে খরচ করতেছেন?
খুবই জীবনমুখী প্রশ্ন।
আমি জানি না, আমি জানি না, রাইট? তার মানে হচ্ছে আমি পরে হচ্ছে সদস্য, আমার নিজের একটা প্রতিষ্ঠান আছে।